হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S, আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও তিনটি ম্যাথ সমাধান করা যাক। লক্ষ্য করুন, প্রথম ম্যাথটিতে বলা হচ্ছে যে একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের আশি শতাংশ গণিতে, লক্ষ্য করুন, এবং সত্তর শতাংশ বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট শতাংশ। উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? এখানে ফেল, এখানে কিন্তু পাশ আছে এবং এখানে পাশ আছে, তাহলে দুটি বিষয়ে পাশের কথা বলা হচ্ছে এবং উভয় বিষয়ে পাশ হচ্ছে ষাট শতাংশ। যদি এই প্যাটার্নে থাকে তাহলে ফেল, তার মানে পাশের বিপরীতটা আছে হচ্ছে ফেল। তাহলে এখানেও শতাংশ, এখানেও শতাংশ, এখানেও শতাংশ আছে। এই প্যাটার্ন থাকলে আমরা কিভাবে শর্টকাট পদ্ধতিতে সমাধান করব পরীক্ষার হলে সেটি দেখা দেখে নেওয়া যাক। তাহলে সমাধানে আসি, চলুন সমাধান। তাহলে লক্ষ্য করুন, সমাধানে আমরা একটি সূত্র মেনটেন করব, সূত্রের মাধ্যমে আমরা সমাধান করব। সূত্রটি কি? এই যে T equals to T equals to P plus Q minus both plus none, এই সূত্রটি আমরা মেনটেন করব। তাহলে এই সূত্রটি ফলো করে মূলত আমরা খুবই সহজে সমাধান করব। টিতে টোটাল, পিতে যে কোনো একটা সাবজেক্ট, কিউতে আরেকটি সাবজেক্ট, আর বিতে বোথ, আর এই যে এনতে নান। তার মানে এই তিনটা লক্ষ্য করুন, এই তিনটা কিন্তু একই প্যাটার্নে হবে। পাস, তিনটাই পাস হলে তিনটাই পাস হবে। তার মানে সিঙ্গেল দুইটা সাবজেক্ট, দুইটা বিষয় পাস, আর এটি হচ্ছে উভয় বিষয় পাস, আর এটা উল্টা হবে। কিন্তু এই তিনটাই যদি ফেল, প্রথমটা বলে বাংলায় ফেল, তারপরে ইংরেজিতে ফেল, বোধ বিষয় ফেল, আর এটা তখন এন দ্বারা তখন পাস বোঝাবে। আর এখানে শতকরা চিহ্নর কারণে এখানে টোটাল দ্বারা একশো বোঝাবে। টোটালটা কি বোঝাবে? একশো। এখন দেখুন এখানে কিন্তু শতকরা আছে, তাহলে টোটাল ইকুয়ালস টু আমরা কি বোঝাবো? এখানে একশো লিখব, টোটাল হচ্ছে একশো। আর এখানে গণিতে আছে, পিতে পিতে আমরা গণিত ধরে নিলাম, তাহলে আশি প্লাস কিউটা কিউটা ধরে নিলাম এই যে বাংলা, তাহলে সত্তর, এই সত্তর লিখলাম, মাইনাস বোধ বিষয় আছে হচ্ছে কত? ষাট, তাহলে ষাট লিখলাম, প্লাস নান মানে হচ্ছে ফেল, এই যে ফেলেরটা চেয়েছে নান ইকুয়ালস টু ফেল। এখন শুধু ক্যালকুলেশন করলেই উত্তরটি বের হয়ে যাবে। তো চলুন তাহলে ক্যালকুলেশন করা যাক। এখানে একশো, একশোই রাখবো। এখানে লক্ষ্য করুন ষাট যদি সত্তর মধ্যে বাদ দিই তাহলে এখানে দশ, আর দশ আর আশিতে এখানে নব্বই হবে, নব্বই মাইনাস এখানে এন, এনটা এই পাশে লেফট সাইডে আনলে সেটি হচ্ছে প্লাস থেকে মাইনাস থেকে প্লাস হয়ে যাবে। তাহলে অতএব এন ইকুয়ালস টু, লক্ষ্য করুন তাহলে এই পাশে নিয়ে আসবো, আর হচ্ছে আপনার এখানে সরি এখানে প্লাস ছিল, এখানে প্লাস প্লাসই থাকবে, নব্বই এই পাশে নিয়ে আসবো, তাহলে একশো থেকে নব্বই বাদ দিয়ে দিই, আর নব্বইয়ের আগে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে কত হবে দশ। এই দশ শতাংশ, এই দশ শতাংশ হচ্ছে উভয় বিষয়ে ফেল করবে, তাহলে এখানে খ will be the answer. চলুন তাহলে একই প্যাটার্ন ফলো করে আমরা দ্বিতীয় ম্যাথটিতে চলে যাই।
লক্ষ্য করুন এখানেও তাই আমরা যে সূত্রটি লিখেছিলাম সেটি আবার লিখব। তাহলে T equals to P plus Q minus both plus none, তাহলে এই সূত্র আমরা ফলো করব। তাহলে এখানেও শতকরা আছে, তাহলে শতকরা থাকলে এখানে লক্ষ্য করুন কোনো পরীক্ষায় আট আঠারো শতাংশ পরীক্ষার্থী পরীক্ষার্থী ইংরেজিতে, বারো শতাংশ পরীক্ষার্থী গণিতে এবং নয় শতাংশ পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করলো। এখানে কিন্তু ফেলের বিষয় আছে। তাহলে শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? তাহলে পাশটাই হচ্ছে এই তিনটা বিষয় কিন্তু ফেলের বিষয় আছে, তাহলে এই তিনটাই হচ্ছে ফেল, এই তিনটাই কি এখানে ফেল ফেল ফেল, আর এইটা তখন হচ্ছে পাশ হবে, এটা তখন হচ্ছে পাশ, পাশ বোঝাবো আমরা। এখন চলুন তাহলে টোটাল ইকুয়ালস টু একশো আর হচ্ছে আঠারো, প্রথমটা আমরা আঠারো ধরে নিলাম, প্লাস হচ্ছে এইখানে দ্বিতীয়টা কত বারো, আর মাইনাস হচ্ছে উভয় বিষয় এখানে নয় আছে, প্লাস এখানে নান হচ্ছে পাশ বোঝাবে। এখন শুধু আমরা ক্যালকুলেটর যোগ বিয়োগ করব, করে যা উত্তর হয় সেটি আমরা লিখব। তাহলে চলুন তাহলে দেখা যাক, এখানে একশো একশোই লিখব, এখানে এই যে বারো থেকে যদি নয় বাদ দিই তাহলে তিন, তিন আর এই আঠারো তো কত হবে একুশ হবে, প্লাস এন, একুশ এই পাশে আঠারো, অতএব একশোর সাথে একুশ বিয়োগ দিয়ে দেবো। তাহলে এন ইকুয়ালস টু একশো, একশো বিয়োগ হচ্ছে একুশ ইকুয়ালস টু কত হবে দেখুন সাত নয়, that means উনআশি হবে। তাহলে উনআশি উত্তর, তাহলে ও শতকরা উনআশি জন, শতকরা কতজন উনআশি জন এখানে পাশ করেছে। এই যে ক, ক will be the answer. চলুন তাহলে তৃতীয় নম্বর ম্যাথে যাওয়া যাক। লক্ষ্য করুন একইভাবে এখানেও তাই একই সূত্র আমি লিখব, T equals to P plus Q minus both plus none. তাহলে এখানেও তাই দেখুন শতকরা আছে একটি গ্রামে চল্লিশ শতাংশ লোক ডায়াবেটিস আক্রান্ত এবং পঁচিশ শতাংশ লোক উচ্চ রক্তচাপে আক্রান্ত। যদি দশ শতাংশ লোক উভয় রোগেই আক্রান্ত হচ্ছে, কত শতাংশ লোক উভয় বিষয় কোনোটিতেই আক্রান্ত নয়? তাহলে এটা হচ্ছে এই তিনটা বিষয় আক্রান্ত, এই তিনটা বিষয় হচ্ছে উভয় এবং সিঙ্গেল সিঙ্গেল বিষয় আক্রান্ত, কিন্তু কোনোটিতেই আক্রান্ত নয়, সেটি নান। তাহলে আমরা এখানে টোটাল একশো আর এখানে হচ্ছে চল্লিশ প্লাস হচ্ছে পরেরটা হচ্ছে পঁচিশ, পঁচিশ লিখলাম, মাইনাস হচ্ছে কত, এই যে উভয় বিষয় আছে দশ প্লাস নান, কোনোটিতে আক্রান্ত না, সেটি হচ্ছে নান। পরের লাইনে যাই, তাহলে পরের লাইনে যাই, চলুন তাহলে যোগ বিয়োগ করা যাক। এখানে একশো একশোই রাখলাম, ইকুয়ালস টু দশ বাদ দিলে এখানে তিরিশ আর এখানে কত হবে পঞ্চান্ন হবে। তাহলে পঞ্চান্ন হলো প্লাস হচ্ছে নান। এরপরে চলুন তাহলে পঞ্চান্ন বাদ দেওয়া যাক, অতএব এন ইকুয়ালস টু একশো থেকে আমরা বিয়োগ দিব হচ্ছে আপনার Fifty five, fifty five বিয়োগ দিয়ে দিলে কত হবে? ফোরটি ফাইভ হবে। That means শতকরা কত? এই যে পঁয়তাল্লিশ জন হচ্ছে কোনো রোগেই আক্রান্ত নয়, এখানে ঘ will be the answer. তাহলে এই প্যাটার্ন যদি এই প্যাটার্নে থাকে তাহলে এই শর্টকাট নিয়ম ফলো করলেই করেই খুব দ্রুত যোগ বিয়োগ করে উত্তরটি বের করা যাবে পরীক্ষার হলে। আজকে এই পর্যন্ত রাখছি। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পেজটি যদি ফলো দিয়ে এখনও না দিয়ে থাকেন প্লিজ ফলো the page. আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফিজ ফর টুডে। আসসালামু আলাইকুম।